আসসালামু আলাইকুম প্রাণের প্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তারা বন্ধুরা দেখতে পাচ্ছেন মিম খাবার খাচ্ছে। তো ও আমাকে খাবার না দিয়ে ও আগে নিজের জন্য বাড়তাছে, নিজে খাবে। আমি কিন্তু আমি কিন্তু এইমাত্রই গাড়ি চালিয়ে আসলাম, এইমাত্রই গাড়ি চালিয়ে আসলাম।
খিদে লাগছে, কি করবো?
ও আমাকে খাইতে না দিয়ে নিজেই খাচ্ছে। এটা কি ঠিক করছো?
তুমি কি আমার গায়ে আসলে?
কেবল গা আসলাম
হ্যাঁ, আমার খিদে লেগে গেছে, কি করব?
না, তাও তো তুমি অনেক দেরিতে খাচ্ছ, আমার জন্য অপেক্ষা করতে কে বলছে? আসলে বিষয়টা আমি বলি বন্ধুরা, মানে আমি গাড়ি নিয়ে আসছি মোটামুটি এই যে তিনশো কিছু টাকা ভাড়া মারছি, সাড়ে তিনশো টাকার মতো ভাড়া মারছি। তো গাড়ি নিয়ে আসার পরে ও আমারে খাইতে দিছে আগে, অথচ দুইটে পার হয়ে গেছে, ওর খাওয়া উচিত। ও একটা প্রেগনেন্ট মেয়ে, ও তো পুরোপুরিভাবে সুস্থ না। তুমি কি পুরোপুরিভাবে সুস্থ?
না,
তাহলে খাবার খাইতে তিনটা বাজালে কেন?
আচ্ছা, মানে সকালে খাবার খাইছি একটু দেরি করে, আর এমনিতে আপনি না আসা পর্যন্ত আমার এরকম করে খাওয়ার একটা রুচি জাগে না।
না না, এটা বলা যাবে না। এখন আপাতত বাবুর চিন্তা করতে হবে, ঠিক আছে? সবসময় খাবার ঠিকভাবে খাইতে হবে, নিয়ম মেনে চলতে হবে, অনিয়মিত থাকা যাবে না, বুঝছো?
থাকি না তো।
তো অনিয়মিতই তো তুমি, তোমার তো কোনো খাবারের ঠিক ঠিকানা নাই।
আপনি আর সকালবেলা, আপনি সকালবেলা আসেন, আপনার সাথে সকালে খাওয়া দাওয়া করি, আবার দুপুরে খাওয়া দাওয়া করি, অনিয়ম কি হইলো আর?
দুপুরে তো একই টাইম খাইতে হয়। তুমি এই এখন খাচ্ছ তিনটার দিক, কালকে খাইছিলে আহ দেড়টার দিক, তাহলে কি হলো? হলো না, ঠিক আছে না?
হ্যাঁ,
বাবুর চিন্তা করতে হবে। আসলে কি তোমাকে আমি কোনো দিক দিয়ে কম রাখি?
আমি কি আপনাকে এই কথা কোনোদিন বলছি?
না, আমি তো তোমাকে শুধু সোনা দানা কিনে দিতে পারি না, তাছাড়া যত দূর পারি চেষ্টা করি কিন্তু আমি তোমার জন্য, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি এগুলো করবা কেন? নিয়মিত খাবে। বাবুটা হয়ে গেলে তখন তুমি দশ দিন না খাওয়া থাকলে সমস্যা নাই।
তাই
হ্যাঁ, আগে বাবু দরকার আমার, বুঝছো?
বুঝছি।
বাবুটা কয় মাস জানো তোমার?
ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ,
আমার যে কত ইচ্ছা জানো না বাবুকে বুকে জড়িয়ে নেওয়ার।
তাই।
হুম, কি বলবো আর বন্ধুরা, আপনারা হয়তো বা সবাই জানেন আমাদের আহ ইতিপূর্বে আল্লাহ তাআলা ভালোবেসে একটি সন্তান দান করেছিলেন প্রায় এক বছর আগে, না?
হ্যাঁ,
তো আমরা ধরে রাখতে পারি নাই কোনো একটি ভুলের কারণে। তো আল্লাহ তাআলা আবারও আমাদের ভালোবেসে আরও একটি সন্তান দান করতে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের এই সন্তানের জন্য দোয়া করবেন যেন এই সন্তানকে আমরা বুকে জড়িয়ে নিয়ে থাকতে পারি।
নাকি?
হ্যাঁ,
আসলে যার সন্তান হারিয়েছে সেই বোঝে সন্তান হারানোর ব্যথা। কিন্তু মিমের কি বলবো, ও কষ্ট প্রকাশও করতে পারে না, কাউকে বলতেও পারে না, শুধু একা একা ঘরে শুয়ে থাকে।
একা আর বেশি দিন থাকবো না নে।
কেন?
পিচ্ছি ভীষণ, পিচ্ছির সাথে গল্প করবো, খেলবো।
বাবু হবে তাই?
হ্যাঁ, সে তো আর একা একা থাকবো না, বোঝেন না।
হুম, বুঝলাম। তাহলে তো আমার কি হবে তখন, আমি কি করব?
আপনি কি করবেন? আপনার কাজ আপনি করবেন, রাত্রেবেলা এসে আপনি খেলবেন।
তাই?
রাত্রেই তো আপনি মনে করেন এই দশটা এগারোটার দিকে আসেন গাড়ি চালাইয়া, সে এখন খেলবেন ওর সাথে। আমি সারাদিন
হুম, সবসময় দশটা এগারোটার দিকে আসি না, তখন আরো তাড়াতাড়ি আসবো।
আমার ডিউটি দিনে আর আপনার ডিউটি রাত্রে, বুঝছেন?
<chuckles> তাই?
হ্যাঁ হ্যাঁ, দিনভর আমি ওখানে থাকবো, আর রাত্রেবেলা আপনি থাকবেন, আপনি ওখানে থাকবেন।
কার জন্য? বাবুর জন্য?
সেখন
আচ্ছা, কি বাবু হবে
এখনো তো আলোচনা করিনি।
আলোচনা করো নাই?
না,
কবে করবা?
সাত মাসে করবো।
ও, সাত মাসে করবা?
হ্যাঁ,
আমি তো বলছিলাম ছয় মাসে করার কথা,
ছয় মাসে করলে মানে ডাক্তার ঠিক কথা বলে না। মানুষ বলে কয় পাঁচ ছয় মাসে বলে, কিন্তু আমি বর্ডার বেলা পরীক্ষা করেছিলাম, বলছিল মেয়ে বাবু হবি, পরে ছেলে হয়েছে।
অথচ ছেলে হয়েছিল, তাই না?
এর লাগে আমি যেগুলো বলছি, আমি ভাবিছি আমি সাত মাসে করবো।
ও না, অনেক ক্ষেত্রে এমনও হয় ওই মেশিনটা নষ্ট হয়ে থাকে, এই জন্য ভুলভাল রিপোর্ট দেখায়, বুঝছো?
দ্বিতীয়বার আবার ওখানেই করছি, কিন্তু পরে বলছে কি মানে পানির জন্য দেখতে পারে নাই, পানির যে ভাসে বাবুটা না, ওই পানির জন্য দেখতে পারে না।
ও,
তাহলে কি বলবো বল?
হ্যাঁ ঠিক, কি আর বলার, আবার ডাক্তাররা যেটা বলে ওইটাই আমাদের বিশ্বাস করতে হয়। অথচ বন্ধুরা দেখেন কত বড় একটা সত্য লুকিয়েছিল। হবে ছেলে বলছিল মেয়ে, তাই তো বলছিল নাকি?
হ্যাঁ,
আবার পরবর্তীতে যখন
আবার করি, অসুস্থ হলাম, আবার ওখানে করলাম।
তুমি অসুস্থ হলে আবার করা হয়েছিল আলট্রাসাউন্ড, তখন বলছিল ছেলেই হবে।
ছেলেই হবে, কিন্তু পরে আমরা বলছিলাম এই কথা বললেন ছেলে, এর আগে না বললেন মেয়ে বাবু হবে। পরে বলে কি পানির জন্য দেখতে পারিনি, পানির যে বাবু ভাসে না পেটের মধ্যে, ওর জন্য দেখতে পারিনি বলে।
হ্যাঁ,
তাহলে এটা মিথ্যা বলা না, একটা মানুষকে আর আর এক আশা দেওয়া।
হুম হুম হুম, মিথ্যা অনেক সময় ভুল হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরও তো যাদের বউ আছে, যারা প্রেগনেন্ট, আপনারা যদি কখনো আলট্রাসাউন্ড করান তাহলে অবশ্যই দেখে শুনে ভালোভাবে বিষয়টা যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, এখন তুমি কি হলে খুশি বলো তো? ছেলে বাবু হলে খুশি না মেয়ে বাবু?
আমি বলি আল্লাহ যা দেয় প্রথম আমি তাতে খুশি।
প্রথম যেটা দেবে সেটাতেই খুশি।
হ্যাঁ, তারপরে ছেলে হলে মনে করেন মেয়ে আশা করবো, আর মেয়ে হলে পরে ছেলে আশা করবো। এখন আল্লাহ যা দেবে তাই খুশি হবো আমি।
তাই?
হ্যাঁ
আমি তো ওই তোমার একই কথা, আল্লাহ তাআলা যেটা ভালোবেসে দেয় আলহামদুলিল্লাহ।
ছেলে দিলে মেয়ে পাওয়া যাবে, মেয়ে দিলে ছেলে পাওয়া যাবে, তাই না?
দুইটাই পাওয়া যায়। হ্যাঁ,
কিভাবে বলো তো?
ছেলে দিলে বেটার বউ, ওটা কি মেয়ে ধরা লাগবে, আর হলো মেয়ে হলে জামাই পাবো, ওইটি হলো ছেলে, এরকম।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে যদি জীবনযাপন করে মানুষ তাহলে তো কোনো সমস্যাই থাকবে না, তাই না?
হ্যাঁ,
কিন্তু আমরা কি ভাবি তাই?
কেউ ভাবে না, ভাবে কিছু লোকজন, মানে হাজারে একজন ভাবে।
অমন মানুষ আর নাই, যারা আছে তাদের বয়স সত্তর বাহাত্তর প্লাস, বুঝছো? মানে আগেকার মানুষ। আর এখনকার বর্তমানের মানুষগুলো মানে কি বলবো, কেউ ডিজে, এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য, মানে বেশিরভাগ মানুষের মধ্যেই আর মানবতা নাই, আমি দেখেছি।
ঠিকই বলছেন।
তারপরেও আছে কিছু কিছু মানুষের মধ্যে মানবতা আছে। মানবতা যে একদমই উঠে গেছে বাংলাদেশ থেকে তা না, এখনো কিছু মানুষের মধ্যে মানবতা আছে। আর কিছু মানুষের মধ্যে মানবতা আছে জন্যই আমরা ভালোভাবে চলাফেরা করতে পারি, তাই না?
হ্যাঁ,
তবে আগেকার মানুষগুলো ছিল খুবই ভালো, খুবই নরম মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ, তাই না?
আর এখনো মানুষ নিজের স্বার্থ বোঝে।
হ্যাঁ। তাহলে তোমার খাবার খাওয়া শেষ হয়েছে কি?
আছে আর অল্প।
অল্প। কি দেখালে?
হুম, মাছ,
কি মাছ?
এই মাছের নাম তো আমি জানি না।
যাক, কোত্থেকে আনছিলে?
আপনি নিয়ে আসলেন আড়ত থেকে, আপনি বেচেন না, মাছের ব্যবসা করেন না,
ও আচ্ছা, এটা হচ্ছে লুয়ারি মাছ। আর আড়ত থেকে আনছিলাম না, আনছিলাম ছয় আনি বিল থেকে।
বিল থেকে আনছিলেন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অনেকেই ভিডিও দেখছেন, যদি ছয় আনি বিল নামে কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছয় আনি বিল, অনেক মাছ, প্রচুর পরিমাণ মাছ। আর আমাদের আজকের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।